मार झाड़ू मार झाड़ू मेरे झेपिए भी देखो।
এইখানে হচ্ছে আপনার ফুল ঝাড়ু তৈরি, যেটা প্রত্যেকটা ঘরে ঘরে ব্যবহার হয়।
কি কাজ হচ্ছে? আচ্ছা,
এইখানে এই র মেটেরিয়ালস দিয়ে হচ্ছে এই ঘাস রয়েছে। এই যে একটা তিন ফলা ঝাড়ু আছে, তিন ফলা, এটা শক্ত করে বাঁধা একদম, একদম পানির দামে, জলের দামে যাকে বলা হয়, সফট রয়েছে।
তিন ফলা, অর্থাৎ আচ্ছা, তাই তো।
এই মাল ঝরলে ডাস্ট পড়বে না, এর
ও আচ্ছা, ঝরলে এর কোনো গুঁড়ো গুঁড়ো ডাস্ট কিছুই পড়বে না।
ডাস্ট নেই, হ্যাঁ না কিছুই নাই, ঘর পরিষ্কার একদম হয়ে যাবে, একটা ধুলো থাকবে না বাড়িতে।
আচ্ছা,
এই যে একটা নেক্সট রয়েছে হাতির মতন মোটা ঝাঁটা, একদম হাতির মতন মোটা।
হাতির মতো মোটা। আচ্ছা আচ্ছা
এই যা ঝাঁটা আছে গোটা বাজারে পাবেন না কোনো জায়গা, গোটা মার্কেটে পাবেন না এই ঝাঁটা, একদম জলের মতন দাম।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো রয়েছেন। আজকে একটি সন্ধান দেবো যেখান থেকে আপনারা পাবেন ঝাড়ু, অর্থাৎ ব্রুমস, ফুল ঝাড়ু, বিভিন্ন রকম ঝাড়ু পাবেন, বিভিন্ন টাইপের পাবেন, হোলসেল রেটে পাবেন। এনারা ম্যানুফ্যাকচারার রয়েছে, আর দেখতেই পাচ্ছেন পাশে সব ম্যানুফ্যাকচারিং হচ্ছে এবং প্রচুর মাল স্টক করে রাখা রয়েছে। আজকে সমস্ত তথ্য দেবো এই ফুল ঝাড়ু নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, সঙ্গে থাকুন আমাদের। আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
এখানে ঝাড়ুর প্রতিটা আইটেম পাওয়া যায়, র মেটেরিয়াল, গোটা ঝাড়ু, পাইপ সবই পাওয়া যায় ঝাড়ু।
আচ্ছা, মানে কেউ যদি তার নিজের জায়গায় ম্যানুফ্যাকচারিং করতে চায়, সেক্ষেত্রে আপনি র মেটেরিয়াল সব দিয়ে দেবেন পাইকারি রেটে।
হ্যাঁ, র মেটেরিয়াল নিতে পারে, ডাইরেক্ট ঝাড়ুও নিতে পারে, পাইপও নিতে পারে, স্যার তার যা ইচ্ছা সে নিতে পারে।
আচ্ছা
আর যে গোটা ঝাড়ুও নিতে পারে স্যার।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে যে ঝাড়ুর পাইপগুলো তৈরি হচ্ছে, এই পাইপগুলো কত ধরনের রয়েছে এবং এর কি দাম রয়েছে, আপনারা কিভাবে পাবেন, সমস্ত কিছু আমরা তথ্য আলোচনা করব। কিন্তু তার আগে আপনাদের প্রসেসটা একটু দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের মেশিনগুলো।
দানা রয়েছে উপর থেকে গলে এখানে আসছে, এটা টোটালি এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে
এই পাইপ বেরোচ্ছে এইভাবে।
বাহ,
এই যে একটা বিভিন্ন রকমের কোয়ালিটি রয়েছে।
এগুলো আলাদা কোয়ালিটির হচ্ছে, তাই?
হ্যাঁ, সব আলাদা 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 কোয়ালিটি আছে।
এটা আপনাদের গোডাউনের স্টক রুম, তাই তো?
হ্যাঁ, এটা স্টক রুম।
এটা স্টক রুম রয়েছে, এখানে দেখতেই পাচ্ছি অনেক ভ্যারাইটি রয়েছে।
ঘুরিয়ে দেখি।
আর বাচ্চারাও সব চলে এসছে এখানে। বাহ। আচ্ছা, এবার আপনাদের কাছে এইখানে কি স্টক রয়েছে? আর
এইখানে 4-5 রকমের মাল স্টক আছে।
আচ্ছা, 4-5 রকম। আপনার হাতে কি রয়েছে ওটা?
হ্যাঁ, হাতে রয়েছে এগুলো ঝাড়ুর পাইপ, সেটা নিচনে লাগে এগুলো।
ঝাড়ুর পাইপ। আচ্ছা, এইগুলো।
তারপরে আর একটা তার পাশে রয়েছে স্টিল পাইপ, যার তার কভার এটা।
আচ্ছা আচ্ছা, কি দাম রয়েছে?
এইটা রয়েছে আপনার স্টিল কভারের দাম আছে 1 টাকা 40 পয়সা।
1 টাকা 40 পয়সা।
হ্যাঁ, এটা
1 টাকা 40 পয়সা থেকে স্টার্ট।
আচ্ছা
স্টার্টিং রয়েছে। তারপরে চলে আসুন আপনি, এই যে এটা হচ্ছে স্টিল পাইপের কভার।
আচ্ছা, স্টিল পাইপের কভার, ওটা 1 টাকা 40 পয়সা বলে।
হ্যাঁ, 1 টাকা 40 পয়সা।
আচ্ছা,
তারপরে একটা রয়েছে কম্পিউটার ঝাড়ু যেটাকে বলা হয়, তার কভার, এর দাম 1 টাকা 50 পয়সা।
হ্যাঁ, আচ্ছা, 50 পয়সা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোটো সাইজে হয়, ওই ঝাড়ুতে যে লাগে এগুলো।
এগুলো কি এরকম ছোট সাইজেরই হয়? আচ্ছা
এটা 1 নম্বর দাম।
হ্যাঁ, নেক্সট রয়েছে আপনার এর থেকে ভালোটা রয়েছে 1 নম্বর দানা, লাইলুন দানা দিয়ে আমাদের রয়েছে।
আচ্ছা, নেক্সট। লাইলন দানা।
হ্যাঁ, 7 স্টার পাইপ, এটার নাম আছে 7 স্টার পাইপ।
আচ্ছা, 7 স্টার 5, তাহলে
হ্যাঁ, এর দাম আছে আপনার 6 টাকা 80 পয়সা।
6 টাকা 80 পয়সা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, 6 টাকা 80 পয়সাতে এর দাম রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরের মধ্যে রয়েছে একটা পাইপ রয়েছে যেটা নাম আছে ব্রুমস।
নেক্সট। হুম, ব্রুমস। আচ্ছা
হ্যাঁ, এর একদম খুব ভালো কোয়ালিটি এটা।
আচ্ছা,
এটার দাম আপনার 3 টাকা দাম পড়বে এটা।
3 টাকা দাম পড়বে।
হ্যাঁ, এটা 3 টাকা দাম পড়ছে।
আচ্ছা, নেক্সট।
এরপরে রয়েছে আপনার গালা।
গালা।
গালাও 1 নম্বর লাইলন দানা দিয়ে তৈরি, ঠিক আছে, রূপকথা লেখা রয়েছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এইটার দাম পড়বে আপনার 5 টাকা 60 পয়সা।
5 টাকা 60 পয়সা।
হ্যাঁ, নেক্সট রয়েছে একটা hero, long hero.
নেক্সট। Hero, long Hero. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে লম্বা প্রচুর। এর দাম রয়েছে আপনার 4 টাকা 60 পয়সা।
4 টাকা 60 পয়সা।
হ্যাঁ, এই 4 টাকা 60 পয়সা, এটা ডেলিভারি আমাদের ফ্রি। হ্যাঁ, একদম ডেলিভারি ফ্রি রয়েছে।
ডেলিভারি ফ্রি রয়েছে কি এইটার ক্ষেত্রে না সবগুলো?
না, সব টোটাল ক্ষেত্রেই রয়েছে।
সবের প্রত্যেক ঝাড়ু
সবের ক্ষেত্রে ডেলিভারি ফ্রি?
হ্যাঁ, ডেলিভারি আমাদের ফ্রি রয়েছে।
ডেলিভারি ফ্রি আছে। আচ্ছা, যদি কেউ শিলিগুড়ি থেকে চাই
হ্যাঁ, সে
সব জায়গা থেকে।
ফ্রি করে দেবে।
রুট রয়েছে, সব ফ্রি। হ্যাঁ
আচ্ছা, বাহ, মানে ট্রান্সপোর্টেশন চার্জ পুরো ফ্রি থাকছে।
হ্যাঁ, পুরো ফ্রি রয়েছে।
আর যদি এবার ইন্ডিয়ার আলাদা স্টেটগুলো থেকে চাই সেই ক্ষেত্রে?
সেই ক্ষেত্রে রয়েছে একটা মিনিমাম চার্জ নেওয়া হবে।
আচ্ছা, এটা তোমাদের কি ম্যানুফ্যাকচারিং ইউনিট সেকশন এটা?
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা, এখানে কি হচ্ছে, কি কাজ হচ্ছে?
এইখানে হচ্ছে আপনার ফুল ঝাড়ু তৈরি, যেটা প্রত্যেকটা ঘরে ঘরে ব্যবহার হবে।
আচ্ছা
এইখানে এই র মেটেরিয়ালস দিয়ে হচ্ছে এই ঘাস রয়েছে, ঠিক আছে, এইটাকে ঘাস বলে।
আচ্ছা, এটা কি বলে? এই ঘাস। আচ্ছা,
হ্যাঁ, ফুল ঝাড়ুর মেন মাল এটাই।
এইটাই হচ্ছে মেন ঘাস,
তারপরে রয়েছে এখানে অল্প সর রয়েছে।
এগুলো হচ্ছে সর, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা মাল এখানে প্রত্যেকটা ওজনের নাম।
আর
হ্যাঁ,
প্রথমে কি কি প্রক্রিয়া রয়েছে, প্রসেসটা প্রথমে কি রয়েছে?
প্রথম রয়েছে আপনার এই ঘাসটাকে এক সাইজ করা।
আচ্ছা, এই ঘাসগুলোকে একটা সাইজ করবে, তাই তো?
হ্যাঁ, একটা সাইজ করে আবার ওইটাকে কাটিং হবে।
এই এর মধ্যেখানে ওই এটা লাগিয়ে দিতে হয়।
হ্যাঁ, মধ্যেখানে ওইটা লাগিয়ে কাটিং হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা, এই কাটিংটা করতে হয়।
তারপরে পাইপের মধ্যে ঝাড়ুটা শক্তভাবে টাইট করে ঢুকে দেওয়া হয়। একটু ওহা ফেক না, ঠিক আছে। তারপর ইনার প্রসেস শেষ।
এটা কি কমপ্লিট হয়ে গেল?
এবার দ্বিতীয় পার্ট আছে, এবার এখানে তার লাগবে।
আচ্ছা,
এই যে শক্ত করে তার মারা হচ্ছে এটা, এই যে তার মেরে এটা কি কমপ্লিট হয়ে গেল। তারপর এটা প্যাকেট হয়ে যাবে।
এবার প্যাকেজ হবে, তাই তো?
প্যাকেট দেখো, এই যে এটা প্যাকেট হলো।
আচ্ছা, এই ধরনের যারা বাড়িতে বসে বা নিজের জায়গায় মাল তৈরি করতে চাইবে, তাহলে আপনারা এই প্যাকেট গুলোও দিয়ে সব দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সব দিতে পারবো। হ্যাঁ, প্যাকেট দিতে পারবো, র মেটেরিয়ালস যা লাগে সব দিতে পারবো।
আচ্ছা,
এই যে এই হয়ে গেল ঝাড়ু, এখানে রেডি। এবার এটা কমপ্লিট ঝাড়ু, এটা 25টা করে বান্ডিল হয়ে এরকম লাট হয়ে যাবে।
এটা পুরো কমপ্লিট ঝাড়ু। আচ্ছা, এরকম করে আপনাদের লাট হয়ে যাবে, তাই?
হ্যাঁ, এই যে এরকম করে লাট হয়ে যাচ্ছে। এবার বিভিন্ন জায়গা থেকে যখনই অর্ডার হবে তখন মালটা প্যাকিং হয়ে চলে যাবে।
আচ্ছা,
তারপর বস্তার মধ্যে র মেটেরিয়ালস রয়েছে, কেউ যদি ব্যবসা করতে চায় তার জন্য র মেটেরিয়ালস নিয়ে ব্যবসা করতে পারবে আমাদের কাছ থেকে।
ওই বস্তার মধ্যে কি রয়েছে? আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, একটু ভিডিওতে সঙ্গে আমাদের থাকুন, আমরা সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। যেখান থেকে র মেটেরিয়াল নিলে আপনাদের একটা অ্যাভারেজ রেট আমরা বলবো এবং কমপ্লিট ঝাড়ুর একটা অ্যাভারেজ রেট বলবো। আচ্ছা, এইগুলো কি একই সেম ফুল ঝাড়ু? এগুলো একটু আলাদা টাইপের দেখতে পাচ্ছি, এগুলোতেও কি এগুলো স্পেশাল কোয়ালিটির মাল রয়েছে?
হ্যাঁ, সেম ফুল ঝাড়ু। হ্যাঁ, এইগুলো একটু স্পেশাল কোয়ালিটির মাল রয়েছে, এগুলো খুব ভালো। হ্যাঁ
আচ্ছা, এগুলো কিভাবে তৈরি হয়? এখানে কি তৈরি হচ্ছে?
হ্যাঁ, ওই যে ওইখানে তৈরি হচ্ছে।
আচ্ছা, আপনাদের এখানে ঝাড়ুর রেঞ্জ কত রয়েছে? কত দাম থেকে কত দাম পর্যন্ত শুরু?
আমাদের এখানে রেঞ্জ রয়েছে আপনার 18 টাকা থেকে নিয়ে আরম্ভ লো প্রাইজের মধ্যে, আর হাইয়েস্ট রয়েছে 50 টাকা।
18 থেকে 50 টাকা, তাই তো?
হ্যাঁ, কেউ যদি নতুন ব্যবসা করতে চায় র মেটেরিয়ালস নিয়ে আমাদের কাছ থেকে নতুন ব্যবসা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, র মেটেরিয়াল তাহলে আপনাদের কাছ থেকে নিলে কি হিসাবে পাওয়া যাবে?
একটা আমাদের কেজি হিসাবে পাওয়া যায় সব।
কেজি হিসাবে পাওয়া যায়।
হ্যাঁ, কেজি আপনার এখানে রয়েছে র মেটেরিয়ালস, কাঁচা র মেটেরিয়ালস লাই কেজি আপনার 50 টাকা থেকে আরম্ভ আছে।
কেজি কত থেকে শুরু হবে? কেজি 50 টাকা থেকে।
হ্যাঁ, এবার এক কেজির মধ্যে ঝাড়ু মিনিমাম 5টা ঝাড়ু হবে।
এক কেজিতে তবু কতগুলো ঝাড়ু হবে? এক কেজির মধ্যে 5টা ঝাড়ু হয়ে যাবে।
হ্যাঁ, 5টা ঝাড়ু এক কেজিতে হবে।
শুধু ওইগুলো আপনি বললেন ঘাসগুলো, তাই তো?
হ্যাঁ, ঘাসগুলো, তার মধ্যে আলাদা পাইপ রয়েছে, তার রয়েছে।
এবার তার পাইপ রয়েছে, তার রয়েছে, আর এছাড়া এর পাশাপাশি আর কি কি লাগে?
এর মধ্যে আর ফলস কাঠি লাগে, সেই কাঠি বান্ডিল হিসাবে পাওয়া যায়।
আচ্ছা, ওই কাঠি কি বললেন, কি কাঠিটার নাম?
হ্যাঁ, ফলস কাঠি,
দেখো হাতে তোলো,
এইটাকে বলে ফলস কাঠি।
ফলস কাঠি, তাই তো?
এইটা বান্ডিল হিসাবে পাওয়া যায়, 6 ফুটের বান্ডিল থাকে।
এগুলো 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 কত দাম পড়বে?
এইগুলো আপনার বান্ডিল হিসাবে দাম আছে, একটা বান্ডিল 130 টাকা দাম।
130 টাকা একটা বান্ডিল দাম।
হ্যাঁ, এইগুলো 100 পিস হবে একটা বান্ডিলে।
ওটা এগুলোতে কত ঝাড়ু হয়ে যাবে? একটা বান্ডিলে 100 পিস হয়ে যাবে।
হ্যাঁ, 100 পিস ঝাঁটা হবে।
আর এছাড়া জিআই তার নিতে হবে নাকি?
তারপর জিআই তার রয়েছে।
জিআই তার নিতে হবে, এই ধরনের জিআই তার নিতে হবে।
হ্যাঁ, এই যে এই জিআই তার রয়েছে,
বাহ, এগুলো কি আপনারা দেবেন না এগুলো যেগুলো হার্ডওয়্যার দোকান থেকে, হার্ডওয়্যার দোকানে পাওয়া যাবে?
এরকম যে কোনো হার্ডওয়ার্সে পাওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, একটা ঝাড়ু মোটামুটি তৈরি হচ্ছে কতক্ষণ সময় লাগছে?
একটা ঝাড়ু তৈরি হতে মিনিমাম 1 মিনিট সময় লাগে।
1 মিনিট। বাহ।
হ্যাঁ, 1 মিনিটের মধ্যে হয়ে যায়।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা সবই শুনছেন। যদি আপনারা এই ধরনের ব্যবসায় নামতে চান, সত্তর ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের সমস্ত গাইড আপনাদের করে দেওয়া হবে। এখানে কিছু ঝাড়ু আপনাদের সামনে উল্লেখ করছি, এই ঝাড়ুগুলোর রেট এবং এর বিশেষত্ব সম্বন্ধে এই ভাই আমাদের একটু বুঝিয়ে বলে দেবে। আচ্ছা, প্রথমে কি দেখাবে?
প্রথমে আমাদের একটা ঝাঁটা রয়েছে কম দামে, একদম স্পেশাল ঝাঁটা। এটা একদম লো প্রাইসের মধ্যে ভালো ঝাঁটা।
আচ্ছা,
এর দাম মাত্র 18 টাকা, জলের দামের দাম মাত্র 18 টাকা।
আবার বলো।
এই কোনো জায়গায় এই দামে পাবেন না, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে বলে কিন্তু আমরা দিতে পারছি এই মাল।
18 টাকায় এগুলো পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, 18 টাকাতে এই ঝাঁটা পাওয়া যাবে।
একদম জলের দাম। আচ্ছা, আমি দাদা একটা কথা জিজ্ঞাসা করতে চাইবো যে এই ঝাড়ুগুলো যারা রিটেল করবে, দোকানে নিয়ে গিয়ে বেচবে, তারা মিনিমাম কত টাকা মার্জিন রাখতে পারে?
হ্যাঁ হ্যাঁ, যারা রিটেল করবে তারা মিনিমাম 35 টাকা বিক্রি করবে এই ঝাঁটা। হ্যাঁ, একদম 35 টাকা।
35 টাকা বিক্রি করবে। আর যারা এখান থেকে নিয়ে হোলসেল করবে তারা 4 টাকা 5 টাকা করে।
যারা এখান থেকে তারা 5 টাকা করে রেখে লাভ করে 30 টাকা করে তারা হোলসেল করে দিতে পারবে এই ঝাঁটাগুলো।
বাহ, আচ্ছা নেক্সট,
এর থেকে নেক্সট, এর থেকে একটু ভালো কোয়ালিটি আছে, ঠিক আছে। এই ঝাঁটা আছে 30 টাকা, একটু ওর থেকে ভালো রয়েছে, এটা মোটা হাতির মতন মোটা ঝাঁটা আছে, ঠিক আছে।
এই ঝাঁটা 30 টাকা। আচ্ছা আচ্ছা
আর এর বাঁধাটা খুব থেকে বেশি ভালো।
আচ্ছা, ওর থেকে বাঁধাটা একটু বেশি ভালো, এটা আরো বেশি লংজিভিটি, আরো বেশি দিন চলবে।
হ্যাঁ, এর লম্বা ঝাঁটা, হ্যাঁ লংজিভিটি রয়েছে, হাইটে লম্বা রয়েছে। এই ঝাড়ু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিতে পারবে, তাকে হেঁট হতে হবে না।
আচ্ছা, এটা বড় রয়েছে।
হ্যাঁ, এটা বড় রয়েছে।
নেক্সট,
ওর থেকে আরো একটা ভালো ঝাঁটা রয়েছে, যেটা ফুল কভার দেওয়া রয়েছে, যেটা হাতের যিনি খোঁচা ফোঁচা লাগার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, এটা বেশ ভালো সুন্দর গ্রিপ ধরার মতো রয়েছে, আর লম্বাও রয়েছে।
হ্যাঁ, এর লংজিভিটি ভালো, গ্রিপ ভালো আছে, ধরার মতন, লম্বাই রয়েছে।
আচ্ছা, ঘাসগুলো খুব মোটা নাকি?
হ্যাঁ, এতে ঘাসগুলো মোটা রয়েছে।
আচ্ছা, 36 টাকা।
এর দাম 36 টাকা।
বাহ, এগুলো যারা রিটেল করবে মিনিমাম
এর একদম 36। যারা রিটায়ার করবে 50 টাকা করে বেচতে পারবে।
50 টাকা করে বেচতে পারবে।
হ্যাঁ, এত কমে কেউ দিবে না, একমাত্র আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে বলে কিন্তু আমরা দিতে পারছি এই দামে।
এবং আচ্ছা আচ্ছা, বাহ, নেক্সট,
এই যে একটা 3 ফলা ঝাড়ু আছে, 3 ফলা, এটা শক্ত করে বাঁধা একদম, একদম পানির দামে, জলের দামে যাকে বলা হয়, মাত্র 38 টাকা দামে, 38 টাকা।
তিন ফলা, অর্থাৎ আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন ফলা বলতে একটুখানি যদি একটু ভালো করে বলো।
এই যে এটা বাঁধা রয়েছে তিন দিকে। এই ঝাঁটা লংজিভিটি অনেক, এ খুলবে না এই ঝাঁটা।
আচ্ছা, তিন দিক। আচ্ছা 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 আচ্ছা
এই ঝাঁটা একদম ঝাঁটা শেষ হয়ে যাবে, তারপরে এটা খুলবে। অন্য অন্য ঝাঁটা যেমনি সামনে দিয়ে ডগ দিয়ে বেরিয়ে যাবে, এই ঝাঁটা কিন্তু বেরোবে না।
আচ্ছা আচ্ছা, আর
এর থেকে কোয়ালিটি একটা রয়েছে ফুল কভার দিয়া,
ওর আগেরটা কত বললে?
এটা 38 টাকা। হ্যাঁ, এইটা রয়েছে 40 টাকা।
38 টাকা আগেরটা বললে। আর এটা?
এই যে, হ্যাঁ, পুরো সিল প্যাক, কাস্টমারকে পুরো সিল প্যাক দেবো।
আচ্ছা, এটা কি সিল প্যাক থাকে, মানে কাস্টমার একদম গিয়ে কাস্টমার খুলবে, তাই তো?
হ্যাঁ, তারপর এটা খুলে এই যে একদম ঘাসের কোয়ালিটি দেয়, এক নম্বর ঘাসের কোয়ালিটি, একদম সফট রয়েছে।
আচ্ছা, বাহ, একদম সফট রয়েছে, তাই তো?
এই মাল ঝরলে ডাস্ট পড়বে না, এর
ও আচ্ছা, ঝরলে এর কোনো গুঁড়ো ডাস্ট কিছুই পড়বে না।
ডাস্ট নেই। হ্যাঁ, না কিছুই নাই, ঘর পরিষ্কার একদম হয়ে যাবে, একটা ধুলো থাকবে না বাড়িতে।
আচ্ছা আচ্ছা, একটাও ধুলো থাকবে না।
না,
আচ্ছা, তার উপরে এই গ্রিপটাও খুব ভালো রয়েছে নাকি?
হ্যাঁ, গ্রিপটাও খুব ভালো রয়েছে। এটা 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ
ওকে, নেক্সট। এগুলো মোটামুটি যারা বিক্রি করবে 20 টাকা 25 টাকা তো আরামসে রাখতে পারে, রিটেল আরামসে রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধু, একটা ভালো ব্যবসার ঠিকানা আপনাদের দিচ্ছি, যেখান থেকে আপনারা ফুল ঝাড়ু নিয়ে ভালো মুনাফা কামাতে পারবেন। এনারা ম্যানুফ্যাকচারার রয়েছে এবং এখানে সব ধরনের ফুল ঝাড়ুর আইটেম আপনারা পেয়ে যাবেন। এখানে কিছু আইটেম আমরা তুলে ধরছি। হ্যাঁ, নেক্সট কি দেখাবে?
এই যে একটা নেক্সট রয়েছে হাতির মতন মোটা ঝাঁটা, একদম হাতির মতন মোটা।
হাতির মতো মোটা। আচ্ছা আচ্ছা
এই যা ঝাঁটা আছে গোটা বাজারে পাবেন না কোনো জায়গা, গোটা মার্কেটে পাবেন না এই ঝাঁটা, একদম জলের মতন দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমি কিছু ভালোভাবে দড়ি দিয়ে ভালো করে এগুলো রোল করা রয়েছে।
এটা এগুলো রোল করা রয়েছে। একটা ঝাঁটা যেমনি ঝাঁটার মধ্যে কমপ্লেন আসে কি সামনে থেকে খুলে খুলে বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু এত বাঁধা আছে এটা বেরোবার কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন কত কোনো বাঁধা দেওয়া রয়েছে, এই লাইলন দড়ি দিয়ে টাইট করে বাঁধা রয়েছে।
আচ্ছা, লাইলন দড়ি দিয়ে র্যাপ করে রাখা রয়েছে, বেঁধে রাখা রয়েছে।
হ্যাঁ, একদম টাইট করে বাঁধা রয়েছে এটা।
আচ্ছা, আর মোটাও রয়েছে।
এই মোটা ওর আছে গাদা
আচ্ছা, মানে এগুলো একদম খুলে খুলে বেরোবে না, অনেকদিন চলবে।
একদম। হ্যাঁ, অনেক দিন যাবে, একটা ঝাঁটা নিলে অনেক দিনই যাবে এটা।
এগুলো কি দাম রয়েছে?
এটা দাম একদম পানির মতন দাম, এটা 42 টাকা দাম এই ঝাঁটা, বাজারে 60 টাকা বিক্রি হয়।
42 টাকা। বাহ, 60 টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা, আমি স্টিলের একটা ডাঁপ লাগানো আছে দেখতে পাচ্ছি ঝাড়ুটা।
স্টিলের এই মাল রয়েছে একটা, স্টিলের কভার রয়েছে।
হ্যাঁ, এটা কি স্টিলের কভার? আচ্ছা
হ্যাঁ, এখন একদম ফ্যান্সি ঝাড়ু চলছে স্টিলের বাটের, ঠিক আছে।
আচ্ছা
এইটাও একদম জলের দামে আমরা বিক্রি করছি।
আচ্ছা, এইগুলোর বিশেষত্ব কি রয়েছে? মানে আরো ভালো মজবুত থাকবে।
হ্যাঁ, আরো ভালো মজবুত আছে, এটা খুলবে না চট করে, একদম হাতে গ্রিপ ভালো আছে, ধরতে পারবে, পরিষ্কার করতে পারবে।
কি দাম রয়েছে?
এটার দাম 38 টাকা।
38 টাকায় পাওয়া যাবে।
হ্যাঁ, 38 টাকাতে এই মাল পাবেন আপনি।
বাহ, আপনার নাম একটু বলুন।
আমার নাম সেলিম দফাদার, আমার বাড়ি হলো বর্ধমান, পূর্ব বর্ধমান।
আচ্ছা আচ্ছা, আপনাদের কোম্পানির নাম বলুন।
আমাদের গুড়িয়া ব্রুমস,
আর এটা বর্ধমানের কোন জায়গায়, ঠিকানাটা যদি একটু বলেন।
স্টেশনের একদম বর্ধমান স্টেশনের কাছে।
আচ্ছা, কেউ যদি তাহলে হাওড়া থেকে আসে বা শিয়ালদা থেকে আসে, কেউ যদি আসানসোল থেকে আসে, কিভাবে আসবে?
বর্ধমান স্টেশনের এখানে এসে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলেই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরকম বেশি quantity.
আমরা নিয়ে আসবো, আমাদের ছেলেকে নিয়ে চলে আসবো। হ্যাঁ, আমাদের total Transport charge free, মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব, প্যাকিং করে আমাদের দায়িত্ব।
আচ্ছা।
না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার চিনি তুই বল, ছিছি ইত্তা জঞ্জাল ছিছি।